হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আমাদের কুমিল্লায় 2025 সালের মেলা, শিল্প ও বাণিজ্য মেলা। এটা 2020 সালে হয়েছিল একবার, তারপর থেকে বন্ধ ছিল। আবার 2025 সালে আমাদের এই মেলাটা স্টার্ট হয়েছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি কিন্তু মেলাতে খুব ব্যস্ত ছিলাম, আসতে একটু লেট হয়ে গিয়েছে। তো দেখো, মেলাতে এসেই আমি শুধু খাবারের স্টল খুঁজতেছিলাম। তার কারণ হচ্ছে যেহেতু আমি ফুড লাভার, ফুড নিয়ে ব্লগিং করি, তো আমি ফুড খুঁজতেছিলাম। তো আমার যাই হোক কেনাকাটা করার জন্য তেমন একটা আগ্রহ নেই। তার কারণ হচ্ছে আমি শুধু খাবারের দোকানগুলো খুঁজতেছিলাম যে কি কি খাবার আছে, কি খাওয়া যায় সবটাই। তো দেখলাম অনেক সুন্দর সুন্দর জিনিসই উঠেছে। এখানে মেয়েদের জুয়েলারি উঠেছে অনেক সুন্দর। তো আসলে আমার ব্রেনে কাজ করতেছিল আমি কখন খাবারের কোয়ালিটিগুলি দেখব, কেমন হচ্ছে খাবার কোয়ালিটিগুলি, সবটাই ট্রাই করার জন্য আমি খুঁজতেছিলাম। আমি খুঁজতে খুঁজতেই পেয়ে যাই খাবারের স্টলগুলি। তো দেখতেই পাচ্ছ ভাইয়ারা এখানে চাপ ভাজতেছে, তারপর চাপ মাসালা, তারপর এখানে এত মজাদার লুচি। তো গাইস কি বলবো, আমি অনেক অসুস্থ হয়ে যাই মেলা থেকে আসার পর, যার জন্য আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি। আজকে আমার ভিডিওটা আপলোড দিতে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ কত মজাদার লুচি ভাজতেছে। তো দেখো আমার তো দেখেই জিভে জল চলে এসেছে গাইস। আমি হচ্ছে ফুড নিয়ে ব্লগ করতে পছন্দ করি, ফুড রিভিউ দিতে পছন্দ করি, যার জন্য দেখা যাচ্ছে যে আমি ফুডটাকে অ্যাকচুয়ালি বেশি প্রাধান্য দিয়েছি। মেলাতে বাকি কী ছিল এগুলো নিয়ে আমার ভিডিও করতে তেমন একটা ভালো লাগেনি। তো দেখতে পাচ্ছ এখানে আমি এখানের ফুড ট্রাই করার জন্য আমার প্রায় 1 ঘন্টা যাবৎ বসে অপেক্ষা করতে হয়েছে। প্রায় মেজাজটাই একদম খারাপ হয়ে গিয়েছে, কারণ ওনারা এত ওয়েটার থাকা সত্ত্বেও ওনারা আমাদের মতো এত মানুষকে ওনারা সার্ভ করতে পারতেছে না, তাড়াহুড়া করতেছে, তারপরও পারতেছে না। মানুষ দেখা যাচ্ছে অনেকেই রেগে চলে যাচ্ছে, না খেয়ে অর্ডার করে অর্ডার ফেলেই চলে যেতে হচ্ছে, কারণ অনেক লেট করতেছিল তারা। আর এই যে দেখতে পাচ্ছ আমার ছেলের জন্য একটা নিয়েছিলাম, একটা স্পেশাল ফুচকা নিয়েছিলাম। স্পেশাল বলতে তেমন কিছুই না, 60 টাকা এক প্লেট ফুচকা। আর আমরা যে চাপ মশলাটা নিয়েছিলাম ওইটা ছিল 160 টাকা। তো চাপ মশলার ভিতরে তেমন চিকেন ছিল না, চিকেন দুইটা ছিল আর হাড্ডি ছিল একটা, আর বাকি সব ছিল মশলাগুলি। তো যাই হোক গাইস, খুবই ভালো লাগে আমার তো বেশ ভালো লেগেছে। অপেক্ষা করার পরও যে গরম গরম চাপ মশলাটা পেয়েছি। আসলে নতুন হিসেবে মনে হয় ওনারা তেমন একটা ভালো পারে না, কারণ আমার কাছে সব থেকে বেস্ট লাগে দিঘির চাপের চাপ মশলাটা, ওইটার কোয়ালিটি বেস্ট।
তো এই যে দেখো, দেখতে লাগতেছে লোভনীয়, বাট গাইস কি বলবো, চাপ মশলাটা তেমন একটা ভালো না। কিন্তু ওই যে অর্ডার দিয়ে ফেলেছি, এই জন্য আমরা ভুল করেছি। আমরা চাপ নেওয়া প্রয়োজন ছিল, আমরা চাপ মশলা নিয়েছি, এটা আসলে উচিত হয় নাই। তো তোমাদের ভাইয়া বলতেছে আগে দাও খেয়ে নেই, তারপর তুমি ভিডিও করো। আর আমার হচ্ছে যে আগে ভিডিও করতে হবে, দেখাতে হবে যেন আমার মতো যারা ফুড লাভার তারা যেন এসে যেন খাবারটা কেমন তারা যেন ট্রাই করতে পারে, কোয়ালিটিটা আমার আগেই বলতে হবে। এই যে দেখো তোমার ভাইয়া বলতেছে তুমি ভিডিও বন্ধ করো, আমি আগে খেয়ে দেখি কেমন টেস্ট। সে মুখে দিয়ে আমাকে বকাবকি শুরু করেছে, এত বাজে খাবার কেন তুমি এটা খেতে চাইছো, আমি চাপ নিতে চেয়েছি। তো এই আর কি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। নেক্সট ব্লগ কী চাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।